এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। আমি যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানার রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছর এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিল। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকে দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না, আমার ছেড়ে দেবে। যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু আইলে দাড়িটা কাটবো, তবে আমি বাড়ি যাব।
মশা বেইমানের বাচ্চা, তোরা কামড়ে দিয়েছি, তোদের আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢালা নয়, আমি থানার ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা, টয়লেটে বসে আছে একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল নি ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দিচ্ছে না। তা মাগো আমি কি তোমার ছেলে হবো? তার ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধবে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমন ভাবে আসছো না ইঁদুর আসতেছে। এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি আসবো, তুই আসবি কেন?
না ভুল হয়ে গেছে।
হ্যাঁ ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না। হ্যাঁ তুই ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন? মরে যাইনি?
হ্যাঁ ইনসাল্ট করছেন আমাকে।
না আমি তোকে মৃত দেখতে চাই।
এই তোমার কথা সব বলছিলাম।
ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
কেন বিড়ি পিড়ি কি খাবে, খাও দিনি।
এই বিড়ি খাই জানি, ফ্রিটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা আর ফ্রিটা আমার দে।
তা হোক যেটা হোক খেলে হলো।
কাট কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট।
হ্যাঁ কি আছে, শিরশির লাগছে? হ্যাঁ গালটা বন্ধ করো, মাছি ঢুকবে।
এই ফেলু বলতো আমার কেমন দেখতে?
বলুন। পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট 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 কাট, দাড়ি কাট, দাড়ি কাট, দাড়ি। হ্যাঁ
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমার হনুমান বলি কেন? তুই আমার বজরং বলবি, ঠাকুর দেবতা না আর কি, সারা পাটি ছাড়িয়ে দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
কাট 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 কাট।
হ্যাঁ বলুন।
এ বলছিলাম ফেলু ভালো আছিস?
ভালো থাকবো না?
এ ফেলু একটা কথা বলছি কি মনে করিস যেন, তোরা নাপতে তোরা বড় ধূর্ত তাই না?
না না। এই কেন?
তোরা এক পঞ্চে হাজার চুল কাটিস, ওই জন্য বললাম আর কি,
এ ওই জন্য বলছেন?
কিছু মনে করিস নি।
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা ছোট মুখে বড় কথা, সাবধানে কথা বল, সাবধানে কথা বল, শেষ করে ফেলবো এবং পাটি ছাড় দেবো একদম।
না খাও বলে বলেছি তো নাকি? আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ এই কোথায় কি মারতেছে নাকি?
নে কাট কাট কাট। বলছিলাম ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
হ্যাঁ হ্যাঁ, এই 5-6 দিন হচ্ছে
তুই ব্লেড চেঞ্জ করিস নি? ব্লেড চেঞ্জ কর আগে, চেঞ্জ কর।
না সামনে নিচে প্লেটে।
দা শান দেয় জানি, তুই আবার ব্লেড শান দিচ্ছিস?
হ্যাঁ ওতে লাভ হচ্ছে বেশি।
তুই কি ডাব গাছ ছাড়াচ্ছিস নাকি? নে কাট কাট কাট।
হ্যাঁ বলুন।
এ বলছিলাম ফেলু, এ থানায় কয়দিন চুল দাড়ি কাটছিস?
আরে কতদিন কি এই থানার রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ তাদের কাছে কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে? কেন তোর মা নি বাবা নি?
সে কুত্তার বাচ্চার জন্ম দে পেলেছে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এ কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথার চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবো নি, সব সাদা করে দেবো একেবারে।
শালা আমরা বলছি যেন কি না কি। এ বলছিলাম ফেলু, একটা কথা বলছি কিছু মনে করিস যেন।
বলুন। না।
বলছিলাম ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা মাপ করি।
ও তোমরা দক করো না?
বল না রে আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে? বল না রে থানা স্টাফ কে কেমন?
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন, সব শালা ঢেমন।
হ্যাঁ বলে রে, বলে রে, কে কেমন বললে?
ও মা ওই তক করে উঠেছে। ও বাবা আমি বলতে চাই জোর করে আবার বলালে। ও বাবা রে, ও বাবা ভুল হয়ে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি।
ও বাবা, ও বাবা, ও বাবা ভুলে, ও বাবা, ও বাবা, তুই তো একে আছো।
আমরা পুলিশ, আমরা ঢেমন। শালা যত বড় মুখ নেই তত বড় কথা। না তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? তাহলে আমি কি?
ও বাবা মুখতে বার হয়ে গেছে। ও শালা আমার ভুল হয়ে গেছে গো। ও বাবা বলে বলে, ও বাবা রে,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। শালা কোনো আসামি আর লকআপে ঢোকাবো নি।
না ভুল হয়ে গেছে আমার।
আমরা পুলিশ, আমরা ঢেমন। তারা তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস? শালা অভিমন্যু নাক, বালি পোড়া নয়, ঢেমন ঠেংড়া নয়, আমি থানার ছোট বাবু।
তা কি হয়েছে?
মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি। এই শালা আমরা ঢেমন আর বামন নয়, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু করে নাপিত, বাংলা করে নাপিত, লাট করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু। আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মুখতে বার হয়ে গেছে।
আমার আলু দোষ আছে, নাপতে কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও বাবা,
আমরা পুলিশ, আমরা ঢেমন। এই শালা তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করেছিস?
না
শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে।
না,
চল।
ও বা
নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো যাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো যাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবে না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনে সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নেই আমার সঙ্গে কথা বলার। হ্যাঁ, আমিও তাকে বলে দিয়েছি সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই। এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোট বাবু, আপনার কি অবস্থা?
কেন খেয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই। আপনি দাঁড়িয়ে কাটেনি কেন?
না চিঠি না আরো বন্ধু দাড়ি কাটবো না,
ও স্যার তুমি চিতায় উঠো নয় প্যান্ডেলে ওঠো।
ছোট বাবু, আপনি ওকে মারছেন কেন?
মারবো না। ও শালা কি বলে জানিস?
কি বলছে?
এই শালা বল, শালা বল,
কি বলে যাবে?
এই তোকে ছোট বাবু মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না, আমি শুনবো।
বল, এই ছোটবাবু আমাকে দাড়ি কাটতে জানো? দাড়ি কাটতে বলতে ফেলু তুই বল দিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তাই সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি।
তাই তুই বলতি তো নাকি ইচ্ছা মতো মারতে রে বাবা সবার পেয়েছে, তাই বলতি তো নাকি।
এই বল,
আমি বলি থানার স্টাফকে কেমন, সব শালা ঢাও।
কি ছোট মুখে বড় কথা? ছোট বাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
ম্যাডাম, আমরা পুলিশ, আমরা ঢামন, আমরা সবচেয়ে বড় মস্তান, পুলিশের বড় বড় কথা বলা তো সারা মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে কর?
এই তোরা ভালো না,
আমার গর্ব শুধুই কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজ। কিছুতেই আমি অনেক পেয়েছি দুটি হাতে পারি না। ও আ ও আ।
এবার তুই পচা মেরে ফেলতে পারে।
আচ্ছা দা, তুই তো আবার তুলকে তুই আমার কাছে পারতি।
তা কি আছে?
সব থেকে বড় কথাই থোদবাবু নরকের কি তা তুলকে তুই আমার কাছে পাই থই।
ও বাবা ওই গেল, ও বাবা রে,
কি আমি নরকের কি? আমি গঙ্গা দেবীর চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কি?
এ বাবা, থোদবাবুর একবারে দাঁড়িয়ে আতে একবারে দাঁড়িয়ে পুরো হেগো পাঁতুর মতো লাগতেতে। এই তুইও এখানে আছি?
এই এই পাগলি কাকে কি বলছিস?
তুই থেবারে থানায় খুলিতিলি না
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা, সে কথা বলবি তো। ছোটবাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
হ্যাঁ
না
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করছিস?
না।
এই স্যার, ওই ভাষা হতে মাত কেন?
এই তুই হ্যাঁ
ও স্যার আমি না ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এ পাগলি তুই চলে যাও, ও শালা আজকের ফাঁসি কাটে প্রাণদণ্ড দেবো, কি মনে করছে?
না ও স্যার না।
ও শালা আজকের মেরে মাথা ফাটিয়ে দেবো।
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই,
লাঠির গুতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাদে কথা বললো দেখ, ওর বাবা তো তোর ভাইদা ভাই হবে, ওর মা তোর কে?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই,
লাঠির গুতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না, পাবে ও যন্ত্রণা, না না মারিস না, পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি, তোর বিয়ে করার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ।
তোর সানাই বাজানোর ইচ্ছা হচ্ছে? সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোটবাবু আপনি কি জানেন এদের মধ্যে কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি পুরো শরীর চালাচ্ছেন। দু চার গা দিয়ে লাগাবে ঢুকে দিন।
না
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালার মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিদলা বড় তো তুই জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। ও বাবা মুখতে বার হয়ে গেছে, ও আমার ভুল হয়ে গেছে গো।
ঠিক বলেছে।
ও বাবা আর করে বলি, ও বাবা
লালবাজার কন্ট্রোল রুম, দিল্লি রেডি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নামতে বলছে পুলিশের বই ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকে কামড়াবো।
বাবা কি হয়েছে? না ঠিক আছে। ও বাবা, ও বাবা কোথা থেকে কি বলে ফেললু? ও বাবা
আরে ঝেড়ে দিল, পাগলি মরে যাবে।
শালা পুলিশের কি গা উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলি নাকি বললেন?
এই পুলিশের বই ঠিক নাই। এই শালা পুলিশের বই ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। বাবা ওই রেগে গেছে। ও বাবা রে বাবা,
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট খুলবেন আমার ঘরে খুলবেন, নইলে আমার আত্মহত্যা দেখবেন।
নাপিত হলো বড় তুতু জানে ওরা সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
ও কথা বলিস না, ওরা যে হাই না, ও কথা বলিস না, ওরা যে হাই না, উনি আমার বলেছিল হবে ধরম ভাই।
এ পাগলি ধরম ভাইয়ের ব্যাপারটা কি রে?
এ থাবালা তুই জানি না ওই থেবারে বাঁধ বাগানে কি করতে গিয়ে ধরা পড়তে থুতে এতে কোলে আমার মাথাতে বলে পালি বাঁতা, আজকে থেকে আমি তো ধরম ভাই।
এ পাগলি, আমি কোনোদিন ধরা পড়িনি জানি, এই প্রথমবার ধরা পড়েছিলাম বলে তোর কোলে ধরম ভাই হিসাবে আমি লুকিয়েছিলাম।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এইটা তুই সেখানে লাতির গুঁতো দেখা দিত তো প্যানে তেন কাটা।
এই
এ বাবা C C C C. ও স্যার আমরা নাপিত চুল কেটে খাই, কিন্তু কার পকেট কেটে খাই না।
আমরা পুলিশ, আমরা পকেট কেটে খাই, শালা যত বড় মুখ নেই তত বড় কথা।
আর তুমি রেগে যাচ্ছ কেন? ওই জন্য মানুষ কথাই বলে, অন্য কথা সবার মাঝে আর যার কথা তার গায়ে বাজে। চোর ডাকাত রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে আর তুই ভালো ভালো মাছ ধরে লাগা পুড়ে যাচ্ছ।
এই শালা চোর ডাকাতের সঙ্গে দুই একটা ভালো মানুষ ঘুরে বেড়ায়, তাদের আমি লকাবি দিচ্ছি।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামাস তোরা, সোজা কর তুই একটা চুল। তুই তো নাপতে, তুই পুলিশের একটা চুল সোজা করে দেখা, দেখা কি দেখা।
হ্যাঁ এ তোমার চুল সোজা করতে হবে তো, তাই হিট মেশিনটা নিয়ে আসি।
এই শালা হিরমেন কেন, তুই হাত দিয়ে সোজা কর।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামাস তোরা, সোজা কর তুই একটা চুল।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
তুই থেকে লাতির গুঁতো দেয়, তুই আমার তুই নাই পাগড়ি কোম্পানি থেকে তার কি হইতে কি হইতে?
ও কি বলে নি? বলো। ও কি বলে নি? আমি থানায় দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম। আমি যে সময় হেরে ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, ও তখন কি বলে নি?
আর বলবে তো
ও তখন বলেছে স্যার তোমাদের স্টাফ কে কেমন, সব শালা ঢেমন। আমরা পুলিশ, আমরা ঢেমন, আমরা সবচেয়ে বড় অবস্থান, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢেমন।
এই না ভালো।
ও শালা মেরে আজকের মাথা ফাটিয়ে দেবো। কি বলো
মানু দাও দাও, ও তো ঠিক কথা বলেছে। এই বাংলি ঠিক কথা বলেছে মানে? হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো?
কে?
সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান। এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলে ঘন্টানি ছাড়বো। বল পাগলি, এ কুকাজ কে করলো বল, এর বাবা কে?
আপনি
পুষ্পারা মে ঝোঁকে গানে।
আমার ছিঁড়ে নেবে।
এই কুত্তার বাচ্চা, তুই জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতি, আমার কর্মটা করবে কে বল? তোর মা তোর কি খেয়ে পয়দা দেশে রে?
পয়দা
আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করিস তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর। তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
মানুষের শরীরের সবথেকে সুন্দর অঞ্চল মন, আর সেই মনটাই যদি নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আপনার বিবেক পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য পুলিশ ডিপার্টমেন্টে বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য কিছু নির্বাচন নির্মাণীরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করেছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবাবুর হয়ে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিছু হয়নি, আমার ইজ্জত নিয়ে ফাইলামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে মাইক্রো সার্জারিতে জন্ম দিয়েছি। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলো পাতা দেখেছি। আমি মানছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী, মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ,
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
ব্যাস ব্যাস মা, ব্যাস মা, ব্যাস। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন তুমি যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি শেষ করে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি শেষ করে দিলে।
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু নাগ। যা যা থানা থেকে একটা মোটরসাইকেল নে, সুভাষগ্রামে মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা না আইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকে আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যেইভাবে তুমি পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকে আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। New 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 আয়না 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 আয়না। সাথী, মানুষ কখন রাজা হয় বলতো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, আর বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুদিনের মধ্যে বুঝি হয়েছে, আজ আমি রাজা তুমি রানী।
धक धक धड़कता ही दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजी करो बाजी करो तू ही बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, बालों का मैं दिल रंग।